আজকের এই ভিডিওটা আমার শেষ ভিডিও, কিন্তু কেন শেষ ভিডিও সেটা অবশ্যই বুঝতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই একমাত্র বুঝতে পারবে যে আজকের ভিডিওটা কেন আমার শেষ ভিডিও। যাই হোক, শেষ ভিডিও হলো তাতে কি আছে, যেহেতু আমার কাজ তোমাদেরকে আনন্দ দেওয়া, ভিডিওর মধ্য দিয়ে তোমাদেরকে খানিকটা এন্টারটেইন করা, সুতরাং আজকের ভিডিওর মধ্য দিয়েও আমি তোমাদেরকে এন্টারটেইন করবো এবং সেই এন্টারটেইনমেন্টে এক ফোঁটাও খামতি রাখবো না।
अभी मजा आएगा ना भिड़ो।
সো আজকের ভিডিওর টপিক হচ্ছে মিম রিভিউ। দু হাজার চব্বিশে বাংলাদেশ তথা ভারতবর্ষে যে কয়েকটা মিম চলেছে বাজারে, সেগুলোর থেকে বেশ কয়েকটা মিম আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা দেখতে চলেছি। কিন্তু তার পূর্বে আবারও নতুন বছর আসতে চলেছে দু হাজার পঁচিশ, তাই সকলকে, না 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 সকলকে নয়, আমার এই ভিডিওটা হয়তো পাবলিশ হবে তিরিশে ডিসেম্বর কিংবা একত্রিশে ডিসেম্বর। সুতরাং যারা তিরিশ তারিখ কিংবা একত্রিশ তারিখে আমার এই ভিডিওটা দেখবে তাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর যারা জানুয়ারির এক তারিখ থেকে কিংবা এক তারিখের পর থেকে আমার এই ভিডিওটা দেখবে তাদেরকে কেবলমাত্র শুধুমাত্র happy new year, নয়া সাল মুবারক হো। আর যারা এতদিন পর্যন্ত অনবরত বাঁশ খেয়ে চলেছ তারাও দু হাজার পঁচিশের জন্য পেছনটা পুনরায় রেডি করে রেখো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের বাংলার সেই গানটা আজ পরিণতি পেয়ে গেল। আরে শুনছো সবাই, আরে শুনছো সবাই, কান পেতে ভাই যৌবনের রং লেগেছে।
চোর পুলিশের বিরুদ্ধ জমেছে ও তারকা।
একটা জিনিস কি জানো তো, বাংলাদেশি চোরেদের কিন্তু একটা লেভেল রয়েছে, তাদের একটা অন্যরকম লেভেল রয়েছে। দু হাজার চব্বিশেই আমরা দেখেছিলাম সিদ্দিককে,
তোর নাম কি? সিদ্দিক। জোরে বল। সিদ্দিক।
একটা চোর, তার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল।
হ্যাঁ।
তারপর দেখলাম এটা পুলিশের সঙ্গে চোরের একটা বেশ রোমান্টিক সিন।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি।
যাই হোক, নেক্সট মিম।
टिंकू बेटे क्या वगैरह आ गया।
पर तुम कहाँ जा रहे हो डैडी?
तुम्हारे लिए लॉलीपॉप लाने। कमिंग कमिंग, आजा।
मेरे दो दो बाप, मेरे दो दो बाप।
ভাই এই মিমটাকে নিয়ে আমি কোনো comment করতে চাই না, তোমাদের যদি কোনো comment থাকে তাহলে অবশ্যই comment বক্সে comment করে জানাতে পারো। যাই হোক, নেক্সট মিম।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
হ্যাঁ, কলকাতা দখল হয়ে যাবে। ওর নুনু কেটে লবণ দেবো।
আরে চাচা হ্যালো হ্যালো, আরে ও চাচা, চার দিনে কলকাতা দখল, চার দিনে কলকাতার চারটা চুল ছেঁড়া তো দূরের কথা, চার দিনে কলকাতার চারটা চুল বাঁকাতেও পারলে না, আর বলছে চার দিনে কলকাতা দখল করবে। তাই বলছি কলকাতা দখলের স্বপ্ন তো আর পূরণ হলো না, কিন্তু এই কাকিমার বলা কথা যদি সত্যি সত্যি পূরণ হয়ে যায়, তাই একটু আগলে টাগলে রাখবে আর কি, সত্যি সত্যি না কেটে হাতে ধরিয়ে দেয়। চলো নেক্সট।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা দখল করে নেব।
A few moments later.
আর বাপ রে বাপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছবি। কি করছে, কি করছে সোশ্যাল মিডিয়ায়? এটা তো আসছে, এই এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা,
কি আর বলবো। চলো নেক্সট মিম।
চার চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
কলকাতাটা ঘাস ছিটতে পারবে না বাংলাদেশিরা। আমরা যদি মনে করি না, চিত্র থেকে মানচিত্রটা উড়িয়ে দিই।
আরে কাকা জিও, কাকা রকড আর বাংলাদেশিরা শকড। কাকা বলছে আমরা যদি চাই তাহলে চিত্র থেকে মানচিত্রটাকেই উড়িয়ে দেবো বাংলাদেশের। আচ্ছা,
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
কোনো দেশের পতাকাকেই অবমাননা করা উচিত নয়, কিন্তু বাংলাদেশ ভারতবর্ষের পতাকাকে পা দিয়ে মারিয়েছিল, আর ভারতবর্ষের মানুষজন আলট্রা প্রো ম্যাক্স লেভেলের। নেক্সট মিম।
তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
আচ্ছা,
গুগলে তো ওরকম ঢোকা হয় না।
আরে বাপরে,
দেখি না, ফোন ধরার জন্য এখানে অনেক ইটি আছে তো। কি আছে? না, আমার ইন্টারেস্ট পেয়ে গেছি।
এটা এটা পার্সোনাল কিছু আসলে এটা দেখানো যায়
বুঝো নাই ব্যাপারটা।
কেন গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো যে বলবা না?
এটা আমি বলবো না, এটা আমি বলবো না, যাই হোক এটা আমি বলবো না।
সত্যি সত্যি যারা বুঝতে পারোনি যাও তোমরা গিয়ে পোগো, না হলে সিএন দেখো, ঠিক আছে?
মুখটা
এ মা, তুমি হাত কেটেছো কেন?
আমার সঙ্গে ব্রেকআপ হয়েছে।
কে ব্রেকআপ করলো?
ও রিয়া নামের।
তোমার হাতে লাগেনি?
আচ্ছা,
না, হাতে লাগেনি, আমাদের বুকে লাগে।
ও জিও, না আমাদের হাতে লাগে না, আমাদের বুকে লাগে। বাহ ভাই বাহ, এ কোন রিয়া ব্রেকআপ করলি রে এর সঙ্গে? এ আমার ভিডিও যদি কোনো রিয়া নামের মেয়ে দেখে থাকো অবশ্যই comment করে জানাও কেন ধোকা দিলে এই বাচ্চা ছেলেটাকে। অবশ্য আজকাল শুনছি যে ওয়ান টু থ্রি থেকেই নাকি প্রেম প্রেম শুরু হয়ে যাচ্ছে। আগের দিনই শুনলাম আমার বাড়ির পাশে একটা ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে পচা, তার নাকি গার্লফ্রেন্ড রয়েছে, ভাবা যায়। আবার এটা নাকি তার তৃতীয় গার্লফ্রেন্ড, ফার্স্ট সেকেন্ড কেটে চলে গেছে, আর পরে সে ক্লাস থ্রিতে, মানে ওয়ান টু থ্রি তিনটা ক্লাসে তিনটা গার্লফ্রেন্ড চেঞ্জ হয়ে গেছে অলরেডি।
শীতকাল পড়েছে, চারিদিকে শুধুমাত্র বিয়ে আর বিয়ে, আর বিয়ে হলে কোনো কিছু কাণ্ড ঘটবে না সেটা কি আর হয়? দেখা যাক এই বিয়েতে কি কাণ্ড ঘটলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেটেস্ট লেটেস্ট, আরে কেস করেছে বর তো অতিরিক্ত এক্সাইটমেন্টে এসে নিজেই আলতাতে পা ডুবিয়ে ফেলেছে, বেচারা খুব লজ্জা পেয়েছে। ভাই the next.
बचपन का प्यार मेरा भूल नहीं खन किचन।
না না একদম গালিগালাজ নয়, উল্টোপাল্টা কথা একদম নয়। By the way next meme.
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবো একেবারে।
দেন পুটকির মধ্যে বেরা দেন, সারা জীবন লেখাপড়া করে তো মাথা দিয়ে ঢুকাইতে পারলাম না, পুটকি দিয়ে ঢুকাই দেন, এরপরও পরে আমরা পরীক্ষায় পাশ করি। দেন দেন।
কি আর বলবো, যাই হোক নেক্সট। এক্সের মেয়েকে যখন আমরা হাই বলি, তো চলো কি বলে দেখা যাক।
এটা তোমার বাবু? হ্যালো মামুনি।
Hi cutie pie. Hi cutie pie.
কি রে,
গজব বেইজ্জতি।
না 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 একদম গালিগালাজ নয় এই চ্যানেলে আর। বাই the এটা তো মিম তৈরি করা হয়েছে, কিন্তু এই ভিডিওটা আমি কিছুটা দেখেছি। আমি শুধু একটা কথা ভাবছিলাম যে এরা তো ইন্ডিয়ান নয়, তাহলে ওই বাচ্চা মেয়েটা কি করে এই গালিটা শিখলো, তাও আবার বাংলা গালি কি করে কি জানি।
তোকে হাজার বার বলেছি না তুই মদ খেয়ে বাড়ি ঢুকবি না, তুই আবার মদ খেয়ে এসছিস।
तुम पियो तो गंगा जल है ये, हम अगर पिए तो है शराब। पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब। শুয়োরের বাচ্চা।
যাই হোক, নতুন বছর সববার খুব ভালো করে কাটুক, নতুন বছরে আবার নতুন করে সব কিছু শুরু করো, ভালো থাকো, ভালো রাখো। তো এইবার ভিডিওটা শেষ করব। তবে ভিডিওটা শেষ করার পূর্বে যেরকমটা আমি প্রথমে বলেছিলাম যে আজকের এই ভিডিওটা হচ্ছে আমার শেষ ভিডিও, হ্যাঁ ঠিকই বলেছি, আজকের এই ভিডিওটা আমার শেষ ভিডিও, তবে আমার জীবনের শেষ ভিডিও নয়, এ বছরের জন্যে দু হাজার চব্বিশ সালের এটাই আমার শেষ ভিডিও। সুতরাং আজকের ভিডিওটা আমার শেষ ভিডিও।
তাহলে তু।
তো বাস আজকের জন্য ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করো, comment করে জানাও কোন পার্টটা ভালো লাগলো, কিংবা ভিডিওর সম্পর্কে তোমার কি ওপিনিয়ন comment করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।